আমাদের হচ্ছে যে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন নিয়ে আসলে বিভিন্ন জায়গা থেকে আমরা কিছু অভিযোগ বা হচ্ছে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং তথ্যের যে গ্যাপ, সেই জিনিসটি দেখতে পাচ্ছি। তো আমাদের জায়গা থেকে আসলে কিছু জিনিস ক্লিয়ার করা প্রয়োজন। আমরা আমাদের জায়গা থেকে প্রথমে যদি বলি যে এই মুহূর্তে আসলে এমআইএস অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে ডেটা যে শিটটি রয়েছে, সেই এমআইএস এ আসলে ডেটা সেন্টার যেটি, সেখানে এখন পর্যন্ত ভ্যারিফাইড শহীদের সংখ্যা ৮২৬ জন। এখন আমাদের কথা হতে পারে যে আমরা তো প্রায় ১৫০০-এর মতো আনঅফিসিয়ালি শহীদের কথা জানি, কিন্তু এখন পর্যন্ত আসলে অন্যান্য যে শহীদ আমাদের যারা রয়েছেন তাদের যে বিভিন্ন তথ্যগুলো, এগুলো বিভিন্নভাবে ভ্যারিফাইড করা হচ্ছে। কারণ ওই যে দেড় মাসের সময়টি, ওই সময়টিতে অনেকে বিভিন্নভাবে অ্যাক্সিডেন্টের মাধ্যমে মৃত্যুবরণ করেছেন, এমন অনেকে রয়েছেন স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন। তো আমাদের আসলে এমন অনেক কেস আমরা আমাদের জায়গা থেকে পাচ্ছি যেগুলো তাদের জায়গা থেকে ওই টাইমে অন্য কোনোভাবে তারা মৃত্যুবরণ করেছে, কিন্তু শহীদের এই ক্ষেত্রে তারা নাম লিস্ট করতে চাচ্ছেন। তো এই বিষয়গুলো আসলে ভেরিফিকেশন চলছে। এটি স্বাস্থ্য মন্ত্রণালয়, প্রত্যেক জেলার জেলা প্রশাসন এবং সিভিল সার্জনের মাধ্যমে এই ভেরিফিকেশনটি করছে। ভেরিফিকেশন এখন পর্যন্ত শেষ হয়েছে ৮২৬ জনের এবং এই ৮২৬ জনের মধ্যে আমাদের ফাউন্ডেশন থেকে এখন পর্যন্ত ৬৪৭ জন শহীদকে আর্থিক সহযোগিতার যে চেক, সেই চেকটি দেওয়া হয়েছে।